করে ফেলা হলো, কথা বলতে দেওয়া হলো না। এরপরে সেই একই ধারাবাহিকতায় 2023 সালে আপনারা দেখেছেন 28শে অক্টোবর বিএনপি এবং জামাতের সমাবেশ ছিল পল্টনে, দেখেছেন না আপনারা? বলুন তো সেদিন কি দাবি নিয়ে গিয়েছিল জনগণ? বাংলাদেশের জনগণ 28শে অক্টোবর আবার গিয়েছিল বাংলাদেশে যেন একটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়, তাই না? আর কোনো কিছু ছিল? বাংলাদেশের বিএনপি জামাত বিরোধী দলের যত লোক গিয়েছিল, বলুন তো কেউ বন্দুক নিয়ে গিয়েছিল? গিয়েছিল? বলুন কেউ অস্ত্র নিয়ে গিয়েছিল? কিচ্ছু নিয়ে যায় নাই, নিরস্ত্র মানুষ খাল সাঁতরে, সাঁতার জানে না, কলার ভেয়ায় চড়ে এরপরে বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হয়েছিল। পল্টন শুধু নয়, শাপলা চত্বর নয়, বিভিন্ন জায়গায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছিল, হয় নাই? সেদিন কি ঘটেছিল আপনারা বলুন তো? এই জনসাধারণ যেন তাদের ন্যায় ন্যায্য অধিকার ফিরে না পায়, এরা যেন মানুষের ভাত ও ভোটের অধিকার যেন ফিরিয়ে না পায়, বাংলাদেশে যেন একটি শান্তিপূর্ণ নির্বাচন যাতে হতে না পারে, সেজন্য বিএনপি শান্তিপূর্ণ একটি কর্মসূচির উপরে সাউন্ড গ্রেনেড মেরে, বোমা মেরে অসংখ্য ব্যক্তিকে সেদিন হত্যা করেছিল, করে নাই? জোরে বলুন, করেছিল কিনা? এরা এই করে 7ই জানুয়ারি আবার একটি সাজানো পাতানো ভারতের সন্তোষজনক একটি নির্বাচন আমাদেরকে উপহার দিল। উপহার দিয়ে শুধু ক্ষান্ত হয় নাই, এরপরে নির্বিচারে যারা স্বাধীনতার জন্য যারা কথা বলে, বাংলাদেশের অখণ্ডতার জন্য যারা কথা বলেছে, যারা বাংলাদেশের মানুষের হক আদায়ের জন্য, অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমেছিল, তিল তিল করে মামলা দিয়ে, হামলা দিয়ে, ঘর বাড়ি ভাঙচুর করে বাংলাদেশ থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্রে মেতেছিল। মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল যে সময় বাংলাদেশের শান্তিকামী মানুষের দেয়াল পিঠে ঠেকে গেল, আর কোনো জায়গা ছিল না, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষ, বাংলাদেশের শান্তিকামী মানুষের পেছনে আর একটার সামনে একটা রাস্তা খোলা ছিল, তা হলো বঙ্গোপসাগর। জোরে বলুন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের ভেতরে অবস্থাটা এমন হয়ে গিয়েছিল, এই বাংলাদেশে আওয়ামী লীগই থাকবে আর কেউ থাকবে না। আসমানের মালিক যখন বান্দাদের এই হালাত যখন তিনি দেখলেন, মহান রব্বুল আলামিন তিনি এমন একটি ব্যবস্থা তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে সিদ্ধান্ত আপনি আমি কেউ কল্পনাও করতে পারিনি। পেরেছিলাম? কেউ কল্পনা করতে পারিনি। যে সময় আমরা একেবারে অসহায় হয়ে পড়েছিলাম, আমাদের আর জায়গা ছিল না, ঠিক সে সময় বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে বাংলাদেশের মানুষ আবার উজ্জীবিত হলো। 1952 সনে বাংলা ভাষা রাষ্ট্র ভাষা বাংলা করার জন্য 52-তে যেমন আন্দোলন হয়েছিল, ঠিক 1971 সনে পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে যেভাবে আন্দোলন করেছিল, সাধারণ রাস্তায় নেমে এসেছিল, আমরা 71 দেখিনি, আমরা 2024 দেখেছি। 2024 সনে বাংলাদেশের পাড়া মহল্লা সমস্ত অলি গলি রাজপথ আর ফুটপাত সব একাকার হয়ে গিয়েছিল। জনগণ ছাত্রদের আহ্বানে সাড়া দিয়ে সকল রাজনৈতিক দল এবং যারা বৈষম্য মুক্ত বাংলাদেশ, একটি স্বাধীন বাংলাদেশ দেখতে চেয়েছিল, তারা সবাই এই ব্যানারে সামিল হলো। আন্দোলন ফেটে পড়ল রাস্তায়, আন্দোলনে আন্দোলনে রাস্তা মুখরিত হতে থাকলো। আর স্বৈরাচারী ফ্যাসিস্ট সিন্দাবাদের দৈত্যের মতো 15টা বছর যারা জগদ্দল পাথরের মতো আপনার আমার ঘাড়ের উপরে চেপে বসেছিল, ওরা যখন ওদের বিদায়ের প্রহর গুনল, তখন প্রশাসনকে তারা তাদের কাজে ব্যবহার করলো। দেখলাম একটি স্বাধীন বাংলাদেশকে আভ্যন্তরীণভাবে যারা নিরাপত্তা দেয়, সেই নিরাপত্তা রক্ষী আমাদের পুলিশ ভাইদেরকে তারা ব্যবহার করলো। ডিবির হারুন নয়, হাবিবুর রহমান নয়, আইজিপি নয়, এদেরকে ব্যবহার করে সাধারণ মানুষের বুক টার্গেট করে করে এরা গুলি চালাতে শুরু করে দিল। বলুন, আমি কোনো বানানো কথা বলছি? এটি সত্য কথা নয়? হ্যাঁ, অবশ্যই তাদের কলিজা জ্বলবে যারা এই স্বাধীন বাংলাদেশ দেখতে চায় নাই, এক নায়কতন্ত্র দেখতে চেয়েছিল, ওদের কলিজায় আগুন জ্বলবে আমার কথা শোনার পরে। কিন্তু জ্বলুক, ওদের কলিজা যতই জ্বলুক, আর বাংলাদেশে কোনো জালেম স্বৈরা শাসনের জায়গা হবে না ইনশাআল্লাহ। স্বাধীন বাংলাদেশের আন্দোলন শুরু হলো। সেই কি আন্দোলন আমরা দেখি নাই? তাজা রক্ত ঢেলে দিতে লাগলো, ছাত্রদেরকে পিটাতে লাগলো, গুলি করতে লাগলো, ছাত্রদেরকে পিটাইয়া মেরে আপনার পিকআপে ভরে এরপরে আশুলিয়া থানায় যেভাবে আগুন দিয়ে মানুষদেরকে, জ্বলন্ত জীবন্ত মানুষদেরকে মেরে আগুন দিয়ে পুড়িয়ে দিল। বলতে পারেন পৃথিবীতে এর কোন ইতিহাস আপনারা দেখাতে পারবেন? আওয়ামী লীগ যে ইতিহাস রচনা করলো, কোন মুখে আওয়ামী লীগ করে আমাদের জানতে ইচ্ছা হয়। সব মানুষ যে অমানবিক আমরা তা বলবো না। বহু মানুষ না জেনে আওয়ামী লীগ করেছিল, তাদের বিবেকের কাছে প্রশ্ন, লাশের গাড়িতে যারা আগুন জ্বালিয়ে দিতে পারে এরা কি মানুষ? যারা বলে এরা কি মানুষ হতে পারে? এরা মানুষ হতে পারে না। মানুষদেরকে যারা আগুন দিয়ে হিন্দুদের মতো চিতায় জ্বালিয়ে দেয়, এরা মানুষ হতে পারে না, এরা কোনো পশু হতে পারে না, পশু এভাবে হত্যা করে না। আয়না ঘরের ভেতরে ঢুকিয়ে ওলামায়ে কেরামকে যেভাবে নির্যাতন করা হলো। আমান আজমিকে কি জবাব দেবে, আরমানকে কি জবাব দেবে? 8টা বছর আয়না ঘরে শৃঙ্খলিত করে রাখা হলো, পেছনে হাত বেঁধে। আপনার তাদেরকে বসতে দেওয়া হলো না, খাবার দেওয়া হলো না, চোখ বেঁধে আয়না ঘরের ভেতরে রাখলো। আয়না ঘরের নাম পৃথিবীতে কোনোদিন কি শুনেছেন? জোরে বলুন, শুনেছেন? আপনার কালাপানি, নিকোবর দ্বীপপুঞ্জ শুধু নয়, ইসরায়েলের অমানবিক জেলখানাকে হার মানিয়ে গেছে। আওয়ামী ফ্যাসিস্টদের এই আচরণ সব কিছুকে হার মানিয়ে গেছে। এরপরে ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিল, কখনো পিছ পা হলো না। ছাত্র জনতা এবং সাধারণ মানুষের ঐকান্তিক প্রচেষ্টা, মহান রবের দয়ায় আমরা একটি নতুন বাংলাদেশ পেলাম। এখন শুনি ফোন আলাপ করে উনি বলেন চট করে ঢুকে পড়বেন। শোনেন না আপনারা? উনি চট করে ঢুকে পড়বেন, চট করে ঢুকে পড়েন, সেটাই চাই। ভারত থেকে আনতে কষ্ট হবে, খরচ হবে, চট করে ঢুকে পড়েন, চট করে আপনাকে জেলখানা ঢুকে ফাঁসির মঞ্চে উপস্থিত করা হবে। আওয়ামী লীগদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, হয় তোমরা ভালো হয়ে থাকো, না হয় চট করে ঢোকার চিন্তা করে চট করে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হবে। আর ছাড় দেওয়া হবে না, আর সুযোগ দেওয়া হবে না। মাইকে কথা বলতে পারে না, স্টেজে ওলামায়ে কেরামের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে যাওয়া হয়েছে। হয় নাই? জোরে বলুন, হয় নাই? গালি গালাজ করা হয়েছে স্টেজে ওলামায়ে কেরামের উপরে। এই সুযোগ বাংলাদেশে আর জনগণ দেবে না। দেবে? জোরে বলুন, দেবে? আগামীতে যে নির্বাচন হবে, এই নির্বাচন একটি ক্রেডিবল, ফেয়ার এবং শান্তিপূর্ণ নির্বাচন ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। এই বাংলাদেশের অখণ্ড বাংলাদেশে যারা বিশ্বাসী তারাই ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। যারা বলুন ইনশাআল্লাহ। আজকে আমরা তাদের স্মরণ করছি। আল্লাহ, এই বাংলাদেশ গড়ার জন্য যারা শহীদ হলো, তুমি দয়া করে তাদের শাহাদাতের মর্যাদা দাও। যারা বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, এই বাংলাদেশ আমরা পেয়েছি, আমরা এই বাংলাদেশে চাই আল্লাহর হুকুমত যেন এই বাংলাদেশে কায়েম হয়ে যায়। চান কিনা আপনারা? যারা বলুন চান কিনা? আমরা চাই এই বাংলাদেশে কোরআনের শাসন যেন চালু হয়ে যায়। আমি মানুষ, আপনি মানুষ, আপনি আশরাফুল মাখলুকাত, আপনাকে আমাকে মহান রবের দরবারে দাঁড়াতে হবে। দাঁড়াতে হবে না? দাঁড়াতে হবে কিনা? ওই দিন মাবুদের দরবারে যেন বলতে পারি, আয় মাবুদ মেহেরবান, দীর্ঘকাল আমরা কথা বলতে পারিনি, আমরা তোমার আইন চালু হোক এ কথা বলতে পারিনি। যারাই চেয়েছিল তাদেরকে জেলখানায় ভরে নির্মম নির্যাতন করেছিল। স্বাধীন বাংলাদেশ পাওয়ার পরে ও মাবুদ মেহেরবান, হবে কি হবে না জানি না, তবে আমরা তোমার জমিনে দিন কায়েমের জন্য আমরা একনিষ্ঠ হয়েছিলাম, দাঁড়িয়েছিলাম, সমর্থন করেছিলাম। আল্লাহ যদি চান তাহলে এ ওসিলায় আপনাকে আমাকে মাফ করে দিতে পারেন।
তার কারণ হল মহান রব্বুল আলামিন এই পৃথিবীতে আপনাকে আমাকে শুধু মানুষ করে পাঠান নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো ওই সময়ের কথা, যেই সময় ফেরেশতাদেরকে আমি বলেছিলাম আমি বাংলা পৃথিবীতে আমি আমার প্রতিনিধি পাঠাতে চাই, আমি এমন প্রতিনিধি পাঠাবো যারা আমার জমিনে আমার দিন কায়েম করে দেবে। যারা বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন আমার মানুষ যাদেরকে আমি সৃষ্টি করেছি, আমার বান্দারা ওদেরকে আমি সৃষ্টি করেছি, এই পৃথিবী আমি সৃষ্টি করেছি, একটি সময় তাদেরকে পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্দেগী করার জন্য পাঠালাম। আমার বান্দারা দুনিয়ায় যতদিন চলবে আমার হুকুম মেনে চলবে। জোরে বলুন ঠিক কিনা? আমরা কার হুকুম মানব? জোরে বলুন কার হুকুম মানব? যে আল্লাহ আপনাকে খাইতে দেন, আপনাকে পড়তে দেন, প্রতি মুহূর্তে অক্সিজেন দিয়ে দিয়ে আপনার শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করে রেখেছেন, যে আল্লাহ তাআলা অবারিত পানি দিয়ে, আগুন দিয়ে, বাতাস দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে খেদমত করছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত নিয়ামতের ভেতরে আল্লাহ তাআলা বাঁচায় রেখেছেন, ওই আল্লাহ চান আমার বান্দা আমার গোলামি করুক, বান্দা যেন আল্লাহর হুকুম মেনে চলতে পারে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য নবী রাসূল এই দুনিয়াতে প্রেরণ করেছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী রাসূলকে আল্লাহ তাআলা এই জন্য পাঠিয়েছেন যেন নবীরা আল্লাহর বান্দাদেরকে বুঝাইয়া আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করে দেন। জোরে বলুন আল্লাহু আকবার। নবীদের এজেন্ডা একটাই ছিল, নবীরা প্রত্যেকেই বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
কোনো সমস্যা? মাওলানা মুহাম্মদ। প্রিয় ভাইরা, তাহলে নবী, সকল নবী এই পৃথিবীতে এসে কার দিকে আহ্বান করেছেন? আল্লাহর দিকে। কার দিকে আহ্বান করেছেন? এক আল্লাহর দিকে। সবাই বলেছেন। কোন নবী কি একথা বলেছেন যে তোমরা আমার বন্দেগী করো? একথা কেউ বলেছেন? বলেন নাই। সবাই, সকল নবী একথা বলেছেন যে তোমরা এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর গোলামি করো। আর আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর জীবন বিধান মেনে চলতে হবে। দুনিয়া চলবে আল্লাহর নিয়ম ও কানুন দিয়ে। দুনিয়া চলবে কি নিয়ম কানুন দিয়ে? আল্লাহর পাঠানো নিয়ম ও কানুন দিয়ে দুনিয়া চলবে। আচ্ছা বলুন তো ভাইরা, এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন, বলুন তো, আমরা এই পৃথিবীতে মানুষ যা সৃষ্টি করেছে, মানুষ যা বানিয়েছে, প্রত্যেকটা মানুষ যা বানিয়েছে তার সঙ্গে মানুষ ওই জিনিস কিভাবে চলবে তার নিয়ম কানুন দিয়ে দিয়েছে না? মনে করেন এই যে মাইকে আমি কথা বলছি, এই যে মাইকে আমি কথা বলছি, আপনারা শুনতে পাচ্ছেন, এটা কারা বানিয়েছে বলুন তো? সবাই কথা বলতে হবে, কারা বানিয়েছে? মানুষ বানিয়েছে। এই মানুষ এই মাইক বানানোর পরে এই সাউন্ড সিস্টেম কিভাবে ব্যবহার করতে হবে নিয়ম ও কানুনও মানুষ দিয়েছে, দেয় নাই? এখান থেকে কথা বলা লাগবে, হর্নে এভাবে যাবে, সেটের মাধ্যম হয়ে যাবে। আপনি যদি বলেন যে আমি এই মাইকটা আমি কিনেছি, এই যে হাসান সাউন্ড সিস্টেম সুন্দর সাউন্ড দিচ্ছে, এই হাসান সাউন্ড সিস্টেমের মালিক যদি মনে করে আমি আমার টাকা দিয়ে মাইক কিনেছি, আমার আইন অনুযায়ী চলবে, হর্ন দিয়ে কথা বললে মাউথ চলে যাবে উপরে, বলুন তো কথা কি বলা যাবে? বলুন কথা বলা যাবে? তাহলে বুঝতে হবে এই মাইকটা যে বানালো সে একটি নিয়ম দিয়েছে, দেয় নাই? তাহলে ওই নিয়ম অনুযায়ী যদি একে ব্যবহার করা যায় তাহলে এটা সুন্দরভাবে ব্যবহৃত হবে, ঠিক না? যদি এর নিয়মের ব্যত্যয় যদি ঘটে তাহলে এটা আর চালানো যাবে না। আমি কথায় কথায় বলি, একটি প্লেন, বিমান যারা বানিয়েছে, এই বিমানটির একটি নিয়ম দিয়েছে, দেয় নাই? এখন যদি সরকার যদি মনে করে রাষ্ট্রীয় অর্থ খরচ করে আমি 10টা যুদ্ধ বিমান কিনলাম, তবে ওই বিমানের যে নিয়ম আছে ওই রুল মানবো না, আমি আমার অনুযায়ী আমি একটা নিয়ম অনুযায়ী বিমান চালাবো, বিমান কি চলবে? চলবে না, বরং আটলান্টিক মহাসাগরে ক্রাশ হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। যদি তাই বুঝে থাকেন তাহলে একটু বলুন তো, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যে আল্লাহ তাআলা বনি আদমকে চরম সম্মান আর ইজ্জত দিয়ে যে দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠালেন, ওই আল্লাহ তাআলা কি মানুষের জীবন যাপন করার জন্য নিয়ম কানুন দেন নাই? কথা বলেন না কেন? নিয়ম কানুন দেন নাই? নামাজের জন্য নিয়ম দিয়েছেন কিভাবে সালাত আদায় করতে হবে, জানেন কিনা? সালাতের জন্য নিয়ম কানুন তিনি দিয়েছেন, কিভাবে সালাত আদায় করতে হবে, কখন আজান দিতে হবে, কখন রোজা রাখতে হবে, কখন হজ ফরজ হলে হজ করতে হবে, কখন যাকাত দিতে হবে, নিয়মগুলো আল্লাহ দেন নাই? তবে হ্যাঁ, যাকাতের নিয়ম আল্লাহ দিয়েছেন, রোজার নিয়ম আল্লাহ দিয়েছেন, সালাতের নিয়ম আল্লাহ দিয়েছেন, কিন্তু রাজনীতির কোনো নিয়ম আল্লাহ দেন নাই।
কি বলেন? রাজনীতির কোনো নিয়ম আল্লাহ দেন নাই, ওইগুলো দিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন যে রাজনীতি যারা তোমরা করবা, তবে তোমরা তোমাদের মতো করে আইন বানিয়ে রাজনীতি করবা। এ কথা ঠিক? জোরে বলুন, এ কথা ঠিক? নিশ্চয়ই না। দেখুন কোরআনে কারীম কি বলছে। কোরআনে কারীম বলছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনাকে আমাকে বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। ও বিশ্বের মানব মণ্ডলী, তোমরা কি আল্লাহ তাআলার পাঠানো আল্লাহ তাআলার কোরআনের কিছু নিয়ম মানো, কিছু হুকুম মানো, কিছু বিষয়ের আমল করো, আর কিছু বিষয় কি তোমরা কুফরি করো নাকি, কিছু আইন অমান্য করো নাকি? কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না, এমন যদি হয়, এটা যদি করো তাহলে জেনে রাখো তোমাদের দুইটা ক্ষতি হবে। কয়টা ক্ষতি? দুইটা ক্ষতি হবে। একটা হলো দুনিয়ায় আর একটা হলো আখিরাতে। দুনিয়ায় যে ক্ষতি হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই দুনিয়ার যে ক্ষতিটা হবে সেটা হলো দুনিয়াতে আমি লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অপদস্থ আর জুলুম নিপীড়ন দিয়ে তোমাদের জীবনকে দুর্বিষহ করে দেব। ইল্লা খিজিয়ুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে কষ্ট গ্লানি দিয়ে ভরে দেব। আওয়ামী লীগের মতো লোকজন তোমাদের ঘাড়ের উপরে সওয়ার করায় দেব, যারা তোমাদের নেতৃত্বস্থানীয় ব্যক্তিদেরকে জেলখানায় পোড়াবে, তোমাদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে যাবে, গুম করবে, আয়না ঘরের ভিতরে ভরে রাখবে। কোন সম্মানিত ব্যক্তি বা বর্গ তারা বাদ থাকবে না, সকলকে অপদস্থ করা হবে। যদি তোমরা আমার কোরআনের কিছু আইন মানো আর কিছু আইন যদি অস্বীকার করো, দুনিয়ার জীবন আমি কষ্ট দিয়ে অপমান দিয়ে ভরে দেব। এটা গেল দুনিয়া। দুনিয়ার হাজারো কষ্ট এক সময় দূর হয়ে যাবে, আওয়ামী লীগের মতো জালেমের এক সময় বিদায় নিয়ে চলে যাবে। কিন্তু আখিরাতের জীবনে যদি কারোর উপরে যদি তোমার রবের গজব নাজিল হয়ে যায়, ওই আখিরাতের শাস্তি শুরু হবে, শেষ হবে না। আল্লাহ তাআলা বলেন ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, দুনিয়ায় আমি জীবনে কঠিন আযাবের দিকে ঠেলে দেব। আল্লাহ যদি বলেন কঠিন আযাব, তাহলে সেই আযাবের বড়ত্বতা, আযাবের দৈর্ঘ্যতা, আযাবের বড়ত্বতা, বিশালতা আমি আপনি বলে শেষ করতে পারবো না। মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেন ক্ষমা করে দেন, জোরে বলুন আমিন। তাহলে আল্লাহ বলছেন তোমরা কি কিছু আইন মানো আর কিছু আইন অস্বীকার করো? দেখি তো আমরা আল্লাহ তাআলা কি বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা বলছেন নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, রুকুকারীদের সঙ্গে রুকু করো। একথা আল্লাহ তাআলা বলেছেন। দেখুন তো আমরা নামাজ অন্তত কিছুটা আমরা কায়েম করি, মসজিদে জামাতে লোকজন যাই, আমরা নামাজ আদায় করি, জোরে বলুন ঠিক কিনা? নামাজ আদায় করি, এরপরে যার উপরে যাকাত ফরজ হচ্ছে উনি যাকাত দিয়ে যাচ্ছেন, রুকুকারীদের সঙ্গে রুকু করছি। হজের যদি আমাদের মানিস্তাতা ইলাইহি সাবিলা, পথ খরচ যখন হয়ে যায় আমরা হজ করতে যাচ্ছি, তাহলে আকিমুস সালাহ বলে যদি আমরা সালাত কায়েম যদি বুঝি, আকিমুস সালাহ আমরের সিগা, সালাত কায়েম করো, এটা আমরা বুঝি কিনা? জোরে বলুন, জোরে বলুন, বুঝি কিনা? আকিমুস সালাহ বললে আমরা বুঝি নামাজ কায়েমের কথা বলা হচ্ছে, ঠিক না? আকিমুস সালাহ বললে আমরা কি বুঝি? নামাজ কায়েমের কথা। কুতিবা আলাইকুমুস সিয়াম যদি বলা হয়, কোন মানুষকে তাফসীর করে বোঝানো লাগবে না, ওই মানুষটা বুঝবে কুতিবা আলাইকুমুস সিয়াম মানে আল্লাহ রোজা আমাদের উপরে ফরজ করেছেন। কথা ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। কেউ বলে নাই যে তুমি নামাজ পড়তে পারবে না, কেউ বলেছে? বলে নাই। যাকাত দিতে পারবে না, কথা কেউ বলেছে? বলে নাই। রোজা রাখতে পারবে না, এ কথা কেউ বলেছে? বলে নাই। তাহলে দেখা গেল কি আমরা বুঝলাম, আল্লাহ তাআলা নামাজ কায়েমের ব্যাপারে আমাদেরকে ফরজ করেছেন। নামাজ কায়েম আমরা করলাম, নামাজ ফরজের কথা বুঝলাম, রোজা ফরজ হলে রোজা রাখতে হবে তাও আমরা বুঝলাম, এটা মেনে নিলাম, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই, এ ব্যাপারে আমার মতো হুজুর কেউ নেই। রোজার মাসে সালাত আদায় করে মেসওয়াক ঘষার ব্যাপারে কোনো দ্বিমত নেই, এমনকি ছোট্ট ছোট মেসওয়াক বানাইয়া পকেটের ভেতরে রাখি, বিকাল হয় ইফতারির পূর্ব মুহূর্ত পর্যন্ত মেসওয়াক দিয়ে দাঁতকে ধারালো করি। জোরে বলুন ঠিক কিনা? অত্যন্ত ভালো কাজ, অত্যন্ত ভালো কাজ, অত্যন্ত সওয়াবের কাজ, দ্বিমত নেই। যারা বাংলাদেশে ইসলাম চায় না তারাও নামাজ পড়ে, পড়ে কিনা? আমাদের যে নেত্রী চলে গেলেন উনি বলেন আমি তাহাজ্জুদের নামাজ আদায় করি, বলতো কিনা? কথা বলেন না কেন? তাহাজ্জুদ উনি আদায় করেন, কিন্তু সমালোচকরা বলেন বঙ্গভবনে যে সময় ছাত্ররা ঢুকলো ওনারা চাইনিজ মদের বোতল পেয়েছে, যায় নামাজ পায় নাই।
আর আমি বলছি না, সমালোচকরা বলছে। হয়তো উনি জায়নামাজ প্লেনে নিয়েও যেতে পারেন, ভালো ধারণাই করলাম, কিন্তু জায়নামাজ পাওয়া যায় না, এটা সত্য কথা, এটা সত্য কথা। তাহলে উনি জায়নামাজ, উনি তাহাজ্জুদের নামাজ পড়তেন। যেই লোকটা তাহাজ্জুদের নামাজের কথা বয়ান করতে পারেন, ঠিক একই লোক আল্লামা সাইদিকে জেলখানায় ভরে। যারা বলুন ঠিক কিনা? তাহলে উনি কিছু আয়াতের ব্যাপারে উনি বুঝেছে আকিমুস সালাত, কিন্তু আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে চরম বিরোধিতা। বাংলাদেশের অসংখ্য উলামায়ে কেরামের ভিতরে এখনো এমন এমন আলেম আছে, মসজিদে ইমামতি করে, মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার প্রিন্সিপাল, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা নামাজ রোজার মতো ফরজ, এই জিনিসটা বোঝে না। কথা কি বুঝেছেন? এই ব্যাপারে যখন বলি তখন মেজাজ খারাপ হয়ে যায়। এ হলো জামাতের বক্তা। বিশ্বাস করুন, জামাতের এজেন্ডা এটা নয়, এটা রব্বুল আলামিন আপনার আমার উপরে ফরজ করেছেন। যারা বলুন ঠিক কিনা? এটা জামাতের কোনো বক্তব্য নয়। কোরআনে কারিমে আল্লাহ বলছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। কোরআনে কারিমে সূরা আশ-শুরা 13 নম্বর আয়াত, 25 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করে আপনাকে আমাকে বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন নামাজ রোজার মতো দিন কায়েম করা এটাও তোমাদের জন্য ফরজ করেছি। সুবহানাল্লাহ বাড়িতে যেয়ে বলবেন। নামাজের ব্যাপারে বুঝলাম, রোজার ব্যাপারে বুঝলাম, হজের ব্যাপারে বুঝলাম, যাকাতের ব্যাপারে বুঝলাম। কুতিবা আলাইকুমুস সিয়াম বললে রোজা বুঝি, কিন্তু কুতিবা আলাইকুমুল কিসাস বললে বুঝি না, কুতিবা আলাইকুমুল কিতাল বললে বুঝি না। আল্লাহ রাস্তায় সংগ্রাম করা লাগবে এ কথা যখন বলি, বলে উগ্রবাদের চেতনা লালন করে, বলে মৌলবাদ। জোরে বলুন ঠিক কিনা? বাংলাদেশে এক সময় যারা একামত দিনের কথা বলতো ওদেরকে জামাত শিবিরের ট্যাগ লাগাইয়া দেওয়া হতো। এই জন্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেউ কেউ বলেছেন নামাজ পড়লে যদি শিবির হয়, এটাই যদি শিবিরের আচরণ হয়, এই শিবির হলো সেরা জামাত। তোমরাই বলো, আমরা তো বলি না, তোমরাই বলো, আমাদেরকে ভালোর দিকে তোমরা নিয়ে যাও, আমরা তো বলি না। তাহলে যে কথা বোঝাতে চাইলাম, নামাজ রোজার মতো আল্লাহ জমিনে আল্লাহ দিন কায়েম করা ফরজ। নবীর মতো ভালো মানুষ, নবীর মতো ভালো মানুষ মক্কায় যার তুলনা হয় না, মদিনায় যার তুলনা হয় না, উনি যদি মসজিদের ভেতরে বসে বসে আপনার আমার মতো জিকির করতেন, আপনার আমার মতো কলবের দিকে মোতাওয়াজ্জা হইয়া উনি যদি জিকির করতেন, বলুন তো ওনার উপরে কোনো হামলা হতো নাকি? সূরা কাফিরুন লক্ষ্য করুন, লা আ'বুদু মা তা'বুদুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া আনতুম আবিদুনা মা আবুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ইলা আখিরিস সূরা। সূরা কাফিরুন পড়ে দেখুন, ওরা প্রস্তাব দিয়েছিল তুমি তোমার ইবাদত করো, আমরা আমার ইবাদত করব। কথা বলেন না কেন? তুমি তোমার ইবাদত করো, কাবার ভেতরে তোমার ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল যত আমল আছে, জিকির করবা করো, নামাজ পড়বা পড়ো, কোরআন পড়বা পড়ো, কোনো সমস্যা নেই, তোমাকে যত সহযোগিতা দেওয়া দরকার তাই দেব। কথা বলেন না কেন? আমরা দেখেছি বহু মানুষ ইসলামের পথে চলে, ইসলামের দাওয়াত দেয়, তাদেরকে সেনাবাহিনী দিয়ে পাহারা দেওয়া হয়েছে, উপর থেকে টহল দেওয়া হয়েছে, কোনো সমস্যা হয় নাই। এই বাংলাদেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের ব্যাপারে যারা চেয়েছিল ওদেরকে ধরে ধরে জেলখানায় নেওয়া হয়েছিল। ধরে বলুন ঠিক কিনা? ওদেরকে জেলখানায় নেওয়া হয়েছিল, আর কাউকে নেওয়া হয় নাই। কিন্তু যারা বছরের পর বছর জীবন ভর নামাজের দিকে মানুষদেরকে ডেকেছে, এদের সঙ্গে কোনো দুশ্মনী ছিল না। মসজিদের তাবিজ বেঁচেছে, নামাজের কথা বলেছে, দোয়া করেছে, খতমে খাজেগান পড়েছে, একজনের সঙ্গে দুশ্মনী ছিল না। কিন্তু যারা বলেছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা নামাজ রোজার থেকেও বড় ফরজ।